২৮শে মে তারুণ্যের রাজনৈতিক অধিকার সমাবেশ সফল করতে ধামরাইয়ের যুবদলের প্রস্তুতি সভা। ঢাকার ধামরাইয়ে আগামী ২৮শে মে অনুষ্ঠিতব্য তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৫ই মে বিকেলে ধামরাই উপজেলার কালামপুরে ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদের নিজ বাসভবনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। এতে ধামরাই, সাভার ও আশুলিয়া থানা যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্যভাবে সভায় উপস্থিত ছিলেন আশুলিয়া থানা যুবদলের সভাপতি রকি দেওয়ান, ঢাকা জেলা যুবদলের যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম, যুবদলের সম্পাদক শহীদ, সাবেক সহসভাপতি ইবাদুল হক জাহিদ এবং সাবেক দপ্তর সম্পাদক মনিরুল ইসলাম। সভায় আগত নেতারা সমাবেশ সফল করতে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন এবং তারুণ্যের রাজনীতিতে অধিকতর অংশগ্রহণ নিশ্চিত করার ওপর জোর দেন।
আজকে এখানে উপস্থিত আশুলিয়া থানা যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ।
মাঠ ছাড়তে পারবেন না। ঠিক। আমাদের স্থান যদি হয় দলীয় পার্টি অফিসের সামনে।
নিয়ে ঢাকা জেলা যুবদলকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা অবস্থান নিয়েছি। ইনশাল্লাহ আগামী ২৮শে মে আমরা ধামরাই উপজেলা যুবদল, ধামরাই পৌর যুব
মহাসমাবেশ হবে, সেখানে আমরা সবাই ধামরাই মাটি ও মানুষের নেতা, আমার শ্রদ্ধেয় নেতা, আমার রাজনৈতিক শিক্ষাগুরু, ঢাকা জেলা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাই সহ।